বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 9 তারিখ সারাদিন ঢাকা ইউনিভার্সিটি ডাকসু যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আজকে 40,000 ছাত্রছাত্রীদের বিজয় হয়েছে। আজকে ঐক্যবদ্ধ ছাত্র পরিষদের ফুল প্যানেলের যে বিজয়, এই বিজয়ের মাধ্যমে বাংলাদেশে নতুন দ্বার উন্মোচিত হলো। আগামী যে জাতীয় নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমরা মনে করি এদেশের 18 কোটি মানুষ সত্যের পক্ষে ভোট দিবে, ন্যায়ের পক্ষে ভোট দিবে। আর কোনো জুলুমবাজ, নির্যাতনকারী, চাঁদাবাজ, লুণ্ঠনকারী এদেশের মানুষকে আর ভুলভাল বুঝিয়ে আর কেউ কখনো ক্ষমতায় আসতে পারবে না। আজকের এই ডাকসু নির্বাচন সেটি প্রমাণ করে। আপনারা দেখেছেন সারাদিন যে নাটকীয়তা চলেছে এবং 4টার পর থেকে তাদের ফল দিতে আজকে রাত 3টা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। সারা দেশের মানুষ নয় শুধু, 18 কোটি মানুষের পরেও সারা বিশ্বের প্রত্যেকটি দেশ আজকে বাংলাদেশের এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। কিন্তু আজকে যে পরিমাণ নির্বাচনকে পক্ষপাতিত্ব করার চেষ্টা করা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আজকে বিজয় হয়েছে। আমি বলবো সাদিক কায়েমের না, আজকে বিজয় হয়েছে এই 40,000 ছাত্রছাত্রীর। এই নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ একটি নতুন সূর্যের উদয় হলো বলে মনে করে, যেটি আগামী দিনে এদেশের মানুষের ভাগ্যের আকাশে পরিবর্তন ঘটাবে। আর কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল এবং উপজাতি মুসলমানদের বিরুদ্ধে বিভেদ সৃষ্টি করে, ধোঁয়াশা সৃষ্টি করে আর সেই দিন নাই, তারা আবার ক্ষমতায় আসবে। নতুন যে সূর্য উদিত হলো এই নির্বাচনের মাধ্যমে, যার ফলাফল আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে নিরঙ্কুশ এদেশের মানুষ ব্যালট পেপারের মাধ্যমে নতুন সূর্য উদিত করবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের নতুন সূর্য সবাইকে দেখার স্বাগত, অগ্রিম স্বাগত জানিয়ে এবং যে বিজয় হলো, এই বিজয়ের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করব সবাই সম্মিলিতভাবে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে, এই বিজয়কে স্বাগত জানিয়ে, নতুন যারা বিজিত হলো তাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।